আমার প্রিয় ভাই, আল্লাহর জান্নাতের পথে চলতে গিয়া চাকরি হারাইছে, তারপরও জান্নাতের পথ থেকে সরে নাই, এমন লোক আছে কিনা? আল্লাহর জান্নাতের পথে চলতে গিয়া মামলার আসামি হইয়া জেল খাটছে, জেল থেকে বের হইয়া আবার আল্লাহর পথে চলছে, এক চুল পরিমাণ সরে নাই, এমন লোক আছে না নাই? আল্লাহর জান্নাতের পথে থাকার কারণে ফাঁসির আসামি হয়েছে, ফাঁসির রশি দেখো ভয় পায় না, হাসতে হাসতে ফাঁসির মঞ্চে চলে গেছে, এমনও আছে না নাই? জাহান্নাম বানানো হয়েছে পাপিষ্ঠদের জন্য, জান্নাত বানানো হয়েছে মুত্তাকিদের জন্য। এই দুই আয়াতের মাঝখানে আল্লাহ বলছেন ওয়াতিউল্লাহ ওয়ার রাসূল, আল্লাহ এবং রাসূলের আনুগত্য করো। প্রথমে বললেন জাহান্নাম থেকে বেঁচে থাকো, তারপরে বললেন জান্নাতের দিকে দৌড়াও, মাঝখান দিয়ে বললেন আল্লাহ এবং রাসূলের কথা মানো। জান্নাতের দিকে দৌড়ানো মানে হলো দুই পায়ে শক্তি নিয়াম একশো মিটার দৌড়বিদের মতো দৌড় দেয়া নয়। জাহান্নাম থেকে বাঁচার অর্থ এই নয় আগুন দেখলে দূরে সরে যাবেন, তাও নয়। জান্নাতের দিকে দৌড়ানো, জাহান্নাম থেকে বেঁচে থাকার মানে হলো আল্লাহ এবং রাসূলের কথা অনুসরণ করে জীবন চালানো। যে জাহান্নাম থেকে বাঁচতে চায় রাসূল এবং আল্লাহর কথা তাকে মেনে চলতেই হবে। যে আল্লাহর জান্নাত পেতে চায়, জান্নাত পাওয়ার জন্য আল্লাহ এবং রাসূলের আইন মেনে চলতেই হবে। আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য না করলে জান্নাত পাওয়া যাবে না। আল্লাহ এবং তার রাসূলের কথা অনুসরণ করে জীবন না চালালে জাহান্নাম থেকে পরিত্রাণ মিলবে না। আজকের মাহফিলে আমরা যারা এসেছি, নিশ্চয়ই আমরা সবাই জাহান্নাম থেকে বাঁচতে চাই, ঠিক নয় কি? আল্লাহর কাছে কি আমরা জাহান্নাম থেকে বাঁচার জন্য বারবার দোয়া করি না? রমাদান যখন আসে, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির, এ দোয়াটা আমরা শত শতবার করি।
আল্লাহুম্মা আজিরনা মিনান নার মানে হলো আল্লাহ জাহান্নাম থেকে আমাকে বাঁচাও। শুধু আমরা জাহান্নাম থেকে বাঁচতে চাই না, আমরা আল্লাহর জান্নাতের মেহমান হওয়ার জন্য আল্লাহর কাছে প্রতিনিয়ত দরখাস্ত করি। জান্নাতে যেতে চাইলে, জাহান্নাম থেকে বাঁচতে চাইলে আপনাকে আল্লাহ এবং রাসূলের আনুগত্য করতেই হবে। যারা আল্লাহ এবং রাসূলের কথা মেনে চলে না, তারা জাহান্নাম থেকেও বাঁচতে পারবে না এবং তারা আল্লাহর জান্নাতও পাবে না। তাই তো জান্নাতীদেরকে যখন আল্লাহ তাআলা জান্নাত দেবেন, তখন আল্লাহর ফেরেশতারা বলবেন জাযাম বিমা কানু তামালুন, জাযাম বিমা কুনতুম তামালুন। অন্য আয়াতে আছে জাযাম বিমা কানু ইয়ামালুন। জান্নাত দেওয়ার সময় আল্লাহর ফেরেশতারা বলবে তারা যে নেক আমল করেছে এটা তার ফলাফল। এবং জান্নাত আপনাকে যখন দেবে, ঢুকাবে, আল্লাহর ফেরেশতারা তখন বলবে এটা তোমার নেক আমলের ফলাফল স্বরূপ আল্লাহ তোমারে দিছে। বিমা আসলামতুম ফিল আইয়ামিল খালিয়াহ, তোমার যে অতীতের জীবন ছিল, ওই অতীতের জীবনে তুমি আল্লাহর কথা রাসূলের কথা অনুসরণ করার কারণে আজকে তোমাকে আল্লাহ তাআলা তোমার কর্মের রেজাল্ট স্বরূপ জান্নাত দিয়ে দিছে। এবং মানুষের যখন ফেরেশতা মৃত্যু দেবে, যারা মুমিন, মৃত্যু দেওয়ার সময় তাদের জান্নাত ফেরেশতা তাদেরকে দেখাবে। কোরআন মাজিদে পাওয়া যায় আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিনা ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। যারা তাইয়্যিবা পবিত্রওয়ালা কালেমায়ে তাইয়্যিবাকে পুঁজি করে জীবন চালাইছে, সাথে করে মৃত্যুবরণ করেছে। ও প্রিয় নবীজি, ওয়ালাউ তারা, যদি আপনি দেখতেন, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিন, ফেরেশতারা যখন তাদের মৃত্যু দেবে, ইয়াকুলুনা সালামুন আলাইকুম, মৃত্যু দেওয়ার আগে তাদেরকে দল বেঁধে সালাম দেবে। তারপরে এবার তাদের জান্নাতটা তাদের সামনে তুলে ধরবে, ধরে বলবে উদখুলুল জান্নাহ, এই জান্নাতে তুমি প্রবেশ করো, তোমরা এই জান্নাতে চলে আসো, বিমা কুনতুম তা'মালুন, কারণ তোমরা দুনিয়ায় নেক আমল করেছ। এতে বোঝা যায় যারা আল্লাহ এবং রাসূলের কথা মেনে চলবে তার রেজাল্ট হিসাবে তারা মরার সময় আল্লাহর জান্নাত পেয়ে যাবে। আল্লাহর জান্নাত যারা পেতে চায় তাদেরকে নেক আমলে অগ্রগামী হওয়া লাগে। আর মানুষ যখন নেক আমল করে আল্লাহর জান্নাত পাওয়ার জন্য সামনে আগায়, আমার আল্লাহ জান্নাত তাকে দেওয়ার জন্য পাগল পারা হয়ে যান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হাদিসে কুদসি, ক্বাল আল্লাহু তাআলা, আল্লাহর হাবিব বলেন, আল্লাহ তাআলা বলেন, ইদা তাকাররাবাল আবদু ইলাইয়া শিবরান তাকাররাবতু ইলাইহি যিরাআ ওয়া ইযা তাকাররাবা মিন্নি যিরাআন তাকাররাবতু ইলাইহি বাআ ওয়া ইযা আতানি মাশিয়ান আতাইতুহু হারওয়ালা। সহিহ মুসলিমের হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আল্লাহ নিজে বলতেছেন, তাই তো হাদিসে কুদসি, আমার বান্দা আমার জান্নাতের দিকে যখন এক বিগত আগায়, আমি আল্লাহ জান্নাত দেওয়ার জন্য এক হাত আগাই। আমার বান্দা আমার দিকে জান্নাত পাওয়ার জন্য যখন এক হাত আগায়, আমি আল্লাহ জান্নাত দেওয়ার জন্য দুই হাত আগাই। আমার বান্দা যখন জান্নাত পাওয়ার জন্য আমি আল্লাহর দিকে হেঁটে হেঁটে আগায়, এটাই তুহু হারো আলা, আমি আল্লাহ জান্নাত দেওয়ার জন্য দৌড়াতে শুরু করি। যারা নেক আমল করে ভালো মানুষ, তাদেরকে জান্নাত দেওয়ার আল্লাহর এত আগ্রহ। মানুষ যদি হাঁটে আল্লাহ জান্নাত দেওয়ার জন্য দৌড় মারে। এই হলো হাদিসের বর্ণনা। তিনটা স্টেজ পাইলাম। মানুষ যদি এক বিগত আগায়, আল্লাহ এক হাত আগাবেন জান্নাত দেওয়ার জন্য। মানুষ যদি এক হাত আগায়, আল্লাহ জান্নাত দেওয়ার জন্য দুই হাত আগাবেন। মানুষ যদি হেঁটে হেঁটে আগায়, আল্লাহ জান্নাত দেওয়ার জন্য দৌড় মারবেন। যদি কোনো মানুষ জান্নাত পাওয়ার জন্য দৌড়ায়, তাহলে আল্লাহ কি করবেন? এটা কিন্তু হাদিসে নাই।
আমরা যদি কেউ এক হাত আগাই, এক বিগত আগাই, আল্লাহ এক হাত আগাবে। আমরা এক হাত আগালে আল্লাহ দুই হাত আগাবে। আমরা কেউ হাঁটলে আল্লাহ দৌড়াবে, আর আমরা দৌড়ালে আল্লাহ কি করবে? আল্লাহর জান্নাতের পথে দৌড়াচ্ছে এমন কিছু মানুষও আছে না নাই? সবাই কি জান্নাতের পথে হাঁটে নাকি? দু চারজন দৌড়ায় না? আল্লাহর জান্নাত পাওয়ার জন্য নিজের জীবনটা পর্যন্ত দিতে রাজি এমন আল্লাহর বান্দাও আছে না নাই? আমার প্রিয় ভাই, আল্লাহর জান্নাতের পথে চলতে গিয়া চাকরি হারাইছে, তারপরও জান্নাতের পথ থেকে সরে নাই, এমন লোক আছে কিনা? আল্লাহর জান্নাতের পথে চলতে গিয়া মামলার আসামি হইয়া জেল খাটছে, জেল থেকে বের হইয়া আবার আল্লাহর পথে চলছে, এক চুল পরিমাণ সরে নাই, এমন লোক আছে না নাই? আল্লাহর জান্নাতের পথে থাকার কারণে ফাঁসির আসামি হয়েছে, ফাঁসির রশি দেখো ভয় পায় না, হাসতে হাসতে ফাঁসির মঞ্চে চলে গেছে, এমনও আছে না নাই? কমাই দেন, একবারে কমাইয়া। আমার প্রিয় ভাই, বলুন তো, যে মানুষগুলো ফাঁসির আসামি হওয়ার পরও আপোষ করে না, প্রিয় নবীর মুখে শুনলেন আজকের যুদ্ধে অমক হবে সেনাপতি, সে যদি মরে যায় তাহলে অমক, সে যদি শহীদ হয় তাহলে অমক। মুতার যুদ্ধে যাওয়ার আগে প্রিয় নবী সেনাপতির নাম ঘোষণা করলেন তিনজন। অথচ একটি যুদ্ধে সেনাপতি প্রয়োজন হয় কয়জন? আল্লাহর হাবিব বলেন আজকের যুদ্ধের সেনাপতি হবে জায়েদ। জায়েদ বিন হারেসা যদি শহীদ হয়, আজকে সেনাপতি হবে জাফর বিন আবি তালেব। জাফর যদি শহীদ হয়, সেনাপতি হবে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা যদি শহীদ হয়, তোমরা নিজেরা পরামর্শ করে একজনকে সেনাপতি বানায়া যুদ্ধ চালাইয়া নিও। প্রিয় নবীজির জীবনে যুদ্ধ হয়েছে একশোর কম বেশি, কোন কোন ঐতিহাসিক বলেছেন একশো চারটি, কেউ বলেছেন একশো দশটি, আরো কম বেশি বলার মতো ঐতিহাসিক আছে। প্রিয় নবীজির জীবনে সংগঠিত কোন যুদ্ধে রাসূল একাধিক সেনাপতির নাম ঘোষণা করেন নাই।
আজকের যুদ্ধে তিনজন সেনাপতির নাম ঘোষণা করার পরে চতুর্থ জনের প্রতি ইঙ্গিত করে বললেন, যদি তিনজন শহীদ হয় তোমরা নিজেরা একজন বানাইয়া নিও। এই কথাটা শুনে সব সাহাবী সেদিন বুঝে নিয়েছেন আজকের যুদ্ধ থেকে প্রথম তিনজনের একজনও বাড়িতে ফিরার সম্ভাবনা নেই। কারণ সাহাবারা জানতেন প্রিয় নবী বানিয়ে কথা বলেন না, ওহির মাধ্যমে বলেন। কথা বলে না কেন ভাই? রাসূল কি বানায়া কথা বলে? প্রতিটা কথা আল্লাহর ওহী, ঠিক না? মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহর হাবিব দ্বীনের ব্যাপারে বানায়া একটা শব্দ কখনো বলতেন না, যা বলতেন সব আল্লাহর ওহী। তো আজকে যে তিনজনের নাম ঘোষণা করছেন এটাও ওহির অংশ, সাহাবারা বুঝেছেন। এখন যেই তিনজনের নাম ঘোষণা করছে তারা কি বোঝেন নাই? কথা বলেন, তারা কি বোঝেন নাই? রাসূলের কাছে এসে কি মাথা ব্যথা, হাত ব্যথা, পা ব্যথা, পেট ব্যথা, ওজর দেখাইয়া ছুটি চাইছে? এই যুদ্ধে গেলে তো ফেরার সম্ভাবনা নাই। আমার বন্ধু, আজকের যুদ্ধে গেলে কেউ ফিরবে না। তিনজনের তারা সবাই বুঝেছেন, কেউ ছুটি চান নাই। এতে প্রমাণ হয় শহীদ হওয়ার জন্য তারাও রাজি ছিলেন, ঠিক না? যেইগুলো যেই লোকগুলো আজকের শাহাদাত নিশ্চিত জানার পরও ছুটি চায় না, ওই লোকগুলো জান্নাতের পথে হাঁটে না, দৌড়ায়। এখন জান্নাতের পথে দৌড়ায় যারা, তাদেরকে আল্লাহ কিভাবে জান্নাত দেবেন সেটা তো হাদিসে নাই। অন্য হাদিসে পাওয়া যায় আল্লাহ তাআলা আল্লাহর কিছু বান্দাকে জান্নাত দেওয়ার জন্য মরা পর্যন্ত অপেক্ষা করেন নাই, দুনিয়াতে থাকতে জান্নাত দিয়ে দিছেন। এমন আছে না নাই? আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, ওসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ, নাম ধরে ধরে দুনিয়া থাকতে জান্নাতি ঘোষণা দিয়েছেন। এমন সাহাবীর সংখ্যা অগণিত, অসংখ্য। যদিও আমাদের দেশে দশজন বলে আর কি, দশজন হলো বিখ্যাত। মূলত রাসূলুল্লাহ নাম ধরে ধরে জান্নাত বলেছেন, এমন সাহাবী অনেক অনেক। মরার পরে জান্নাত পাবে, আগে ঘোষণা দেয়া দরকারটা কি? কারণ হলো যারা হাঁটে আল্লাহ তাদেরকে দেয়ার জন্য দৌড়ায়, আর যে সাহাবীরা দৌড়াইছে আমার আল্লাহ কয় ওই জান্নাত আমার হাতে আর রাখতে চাই না, তুই দুনিয়ায় থাকতে তোরে মালিক বানাইয়া দিলাম।
এই জান্নাত হলো মুমিনের জীবনের একমাত্র লক্ষ্য। যে ব্যক্তি জান্নাত পেল সে সবচেয়ে সফল, আর যে জান্নাত মিস করলো সে সবচেয়ে বড় ব্যর্থ। এজন্য জান্নাতের আলোচনা করার পরে আল্লাহ তাআলা কোরআন মাজিদের বিভিন্ন জায়গায় উপসংহারে চমৎকার কিছু শব্দ বলেছেন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর যালিকাল ফাউজুল আযীম যালিকাল ফাউজুল মুবিন। এক এক আয়াত আল্লাহ তাআলা এক এক ভাবে বলেছেন। জান্নাত যে পেল সে প্রকাশ্য সফলতা লাভ করলো, যে জান্নাত পেল সে মহা সফল হলো, যে জান্নাত পেল সে নিশ্চিত সফল হলো। জান্নাত পাওয়ার নামই হলো সফলতা। দুনিয়ার যে মানুষগুলো জান্নাত থেকে বঞ্চিত হবে তারা ব্যর্থ, তারা লুজার, তারা ফেল, তারা হতভাগা। আর যে জান্নাত পেল সে হচ্ছে সফল মানুষ।